Me and my favourite shoe.
বাড়িতে আমি ভিডিও করার একটু সময় পাইনি, খুব তাড়াহুড়ো করেই আমাকে বেরোতে হয়েছে সকাল সকাল, তাই একদম টোটো ধরে একদম ডাইরেক্ট চলে এসেছি চৈতন্যপুরের ট্রেকারে বসে আছি আপাতত। ও যেটা বলা হয়নি এখনও, hey everyone, welcome back to my channel. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওতে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরে শেয়ার করব। আর যে কারণে যাচ্ছি সেটা আমি অনেক দিন থেকে বলতে গেলে অনেক মাস ধরে ভেবে রেখেছিলাম যাবো যাবো যাবো, তো Finally এটা এখন পসিবল হচ্ছে। তো আপাতত আমি এখনও রাস্তায় আছি, আমাদের এই হলদিয়াগামী রোডের দিকে আছি, এটা হাই রোডে। তো এখানে খুব একটা জিনিস যেটা খুব খুব বিরক্ত লাগে সেটা হচ্ছে বড্ড ধুলো আর প্রচণ্ড সাউন্ড হয়। আর যেখানে আমি আসবো বলেছিলাম, যেটা শেয়ার করবো বলেছিলাম, সেটা এই দেখো কোথায় আমি এখন চলে এসেছি, সেটা সেন্টারে আমাদের, এটা হচ্ছে মল। তো যারা যারা এসেছো তারা অবশ্যই বুঝতে পারবে। আর আমি যেই টাইমটা এসেছি সেটা হচ্ছে ক্রিসমাসের টাইম, তো সামনেই আছে ক্রিসমাস ট্রি, সেটা দেখলেই বুঝতে পারছো। আর যে কারণে এসছি সেটা হচ্ছে এই সামনে এই জায়গাটা, আর সেটা তোমাদের একটু পরেই শেয়ার করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখানেও বড্ড সাউন্ড হচ্ছিলো, তাই আমি কিছু বলে বলতে পারিনি এখানে, তাই জন্য ভয়েস ওভার করেই তোমাদের সাথে কথা বলতে হচ্ছে। তারপর চলো তোমাদের দেখাচ্ছি। এখানে আমি আগে বহুবার এসেছি, আর পেছনে এই পিঙ্ক কালারের ব্যাকগ্রাউন্ড আছে, ওইখানে দাঁড়িয়ে তো অজস্র ফটো তুলেছি। বাট যখন এখন আসি তখন দেখতে পাই যে এখানে এইসব হয়ে গেছে, বাচ্চাদের জন্য হয়েছে, বাট কাউকে দেখতে পাইনি যে উঠে একটু দেখবো। তারপর এখানে যেখানে এসেছি এখানে চলো ঢুকে পড়েছি, কিন্তু ঢুকে দেখি আমি ভুল রুমে চলে এসেছি। তারপর আবার আমাকে ব্যাক করে অন্য রুমে যেতে হয়, যেখানে আমার টিকিট কাটা ছিল।
लेकर मस्त।
प्रभु जी का नाम। त से तीखा।
এটা কি আগে থেকে শুরু করেছে? দেরি আছে।
মুভিটা ছিল প্রায় তিন ঘন্টার ওপর পর্যন্ত, তিন ঘন্টার ওপর বসে থেকে মুভিটা দেখার পর এখন চলে এসেছি আরেকটা নতুন জায়গায়। আর মুভিটার মধ্যে যে কটা সিন আমার সত্যি খুব ভালো লেগেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফাইটিং সিনগুলো তো আছে, যেগুলো আমার আল্লু অর্জুন স্যারের প্রত্যেকটা মুভিতেই ভালো লাগে। তো এই সেই নতুন জায়গায় যাওয়ার জন্য চলে এসেছি, তবে সেটা তোমাদের কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলবো না এখন, সেটা তোমাদের ডাইরেক্ট দেখাবো। তার জন্য আমি এখন আছি রানীচক বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের উপরে দেখতে পাচ্ছ হাইওয়ে আছে, আর জায়গাটায় যদি কেউ চিনে তাহলে তো অবশ্যই বুঝতে পারবে।
এই হলো সেই জায়গা, তো তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কোথায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই হলদিয়াতে একটা অন্যতম মেলা, শীতকালে হয় ক্ষুদিরাম মেলা। তো সেখানে চলে এসেছি, মেলা বসেছে আর আসবো না তা কী করে হয়। তবে আমার হাতে কিন্তু সময় ছিল না, হাতে করে বড্ড কম সময় নিয়ে এসেছিলাম ঘোরার জন্য, তাই খুব একটা বেশি ঘুরিনি, জাস্ট কয়েকটা খাওয়ার জিনিস খেয়ে তারপর বাড়ি আসতে হয়। বেশি সময় থাকার সময় হয়নি, কারণ বড্ড দেরি হয়ে গেছে। এই যে মেলা, আমার সাথে তোমরাও দেখে নাও মেলাটা। তবে এখন বিকেল হয়ে গেছে, তাই সেরকম খুব একটা ভিড় নেই। আর যেটার জন্য আমি বেসিক্যালি অনেক ধৈর্য ধরে এখানে আগ্রহ সহকারে এসেছিলাম সেটা হলো এই জিনিসটা। তবে ভেবেছিলাম জিনিসটা হয়তো খেতে ভালো লাগবে, কিন্তু দেখলাম অতটাও ভালো ছিল না। তার উপর এখানে পেঁয়াজ দেয়নি, এখানে পেঁয়াজ ছাড়া ঘুগনি মানা যায় নাকি? যাই হোক, এখানে পেঁয়াজ ছাড়া বাকি সমস্ত জিনিস দিয়েছিল, তবে মোটামুটি খেতে আর খুব একটা ভালো ছিল না। যাই হোক, আর তারপর আমরা চলে আসি বাড়ির পথে। এবার চলে আসি বাস স্ট্যান্ডে চলে আসি, বাট বাস স্ট্যান্ডের নামটা আমি ঠিক মনে করতে পারছি না, তবে মঞ্জুশ্রী থেকে জাস্ট একটু দূরে পরের স্টপেজে সেখানে আছে। এরপর আমি যাবো বাসটা ধরতে, বাস এলে তারপর উঠবো, তারপর আমার বাড়ি যাচ্ছি। তারপর তোমরা ভিডিওটা দেখো, আর আমি এখানে কিছু বললাম না। চলো টাটা। বাসে উঠে আস্তে আস্তে প্রায় অনেক সন্ধে হয়ে গেছে। এখন আমি আছি চৈতন্যপুরে, তো চৈতন্যপুর থেকে টোটো ধরবো, তারপর আমি বাড়ি যাব।
তো আপাতত ভিডিওটা দেখলেই তো এখন আমি বাড়িতে চলে এসছি, আর অনেক সন্ধ্যা হয়ে গেছে, আর জানি বাড়িতে খুব গালাগালি দেবে মনে হয়, বকবে টকবে, কারণ আমি সন্ধে হয়ে গেছে। তো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর দেখা হচ্ছে পরে আর একটি নিউ ভিডিও নিয়ে। চলো সবাইকে টাটা।
Yeah.